আমি যখন এই পেঁচাটা পেয়েছিলাম তখন কিন্তু এর অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল, বাট দুদিন আমার কাছে রেখেছি, আজকে অনেকটাই সুস্থ আছে, আগের থেকে অনেক বেটার কন্ডিশনে আছে।
আজকে পেঁচাটার জন্য আমি মাছ এনেছি। এখানে মাছ কাটা হচ্ছে, আর এই যে মাছ, আর এইদিকে এই যে এই বিড়াল দুটো ওয়েট করছে, ওদেরকে কখন খেতে দেবো।
দেখো পেঁচাটা হচ্ছে এখানে রয়েছে এই মুহূর্তে, আর আমি সামনে গেলে একটু ভয় পাচ্ছে। আর যে মাছ এনেছি মাছটা কেটে আমি কিছুটা পরিমাণ ওর মুখের সামনে ধরছি। এনে খা, খেয়ে নে। ও কিন্তু খুব ভয় পাচ্ছে, তার জন্য এখন খাচ্ছে না। অনেকবার ট্রাই করার পরও ও খায়নি, তার জন্য আমি মাছটাকে এই রুমেই আর কি রেখে দেবো, যে আমি যদি না থাকি তখন যদি খেয়ে নেয়, তো তার জন্য এই রুমের মধ্যেই আমি রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর যখন ওর কাছে গেছিলাম তখন দেখলাম যে মাছের টুকরোগুলো খেয়ে নিয়েছে, আর আগের থেকে অনেকটাই সুস্থ রয়েছে, অনেক বেটার কন্ডিশনে রয়েছে। তো আজকে আমি ওকে ছেড়ে দেবো, এটাই ডিসাইড করলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে একবার জানাও যে কি করা উচিত। কারণ দেখো এমনিতেই পেঁচা হচ্ছে খুব দুর্লভ একটা প্রাণী, এখন তো দেখাই যায় না। আমরা ছোটোবেলায় যেভাবে দেখতাম, যেভাবে আওয়াজ পেতাম, তো এখন তো একদমই দেখা যায় না। আর ওর ফ্রিডমটা নষ্ট করে লাভ নেই। তো আমি ডিসাইড করেছি যে আজকে ওকে আমি ছেড়ে দেবো। পেঁচা সাধারণত দু ধরনের হয়, একটা হচ্ছে ভুতুম পেঁচা আর একটা হচ্ছে লক্ষ্মী পেঁচা। তো এই পেঁচাটা আমরা আর কি ভুতুম পেঁচা বলি, তোমরা কি পেঁচা নামে জানো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু একবার। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর একটু শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দাও। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।